আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ সবার দোয়ায় ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে একটি ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিওটি হচ্ছে স্টার সেটআপ দেওয়ার ভিডিও, ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ। তো আপনাদের অনেকেরই কমেন্ট দেখছি আমি যে, বা অনেকেরই কোশ্চেন যে স্টার সেটআপ দিতে গিয়ে অনেকে অনেক সময় প্রবলেম ফেস করে। সেটা হচ্ছে পে আউট অ্যাকাউন্ট সেটআপের ক্ষেত্রে অনেকটা ভুল ত্রুটি হয়। তো এই ভুল ত্রুটিগুলো সমস্যাটা সমাধান করার জন্য আমি মূলত এই ভিডিওগুলো দিচ্ছি। তো ফুললি সেট আপ দেওয়ার জন্য আপনাদের ফার্স্ট অফ অল কাজ করতে হবে, তিনটা জিনিস লাগবে। একটা হচ্ছে এনআইডি কার্ড, আর একটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, আর একটা হচ্ছে টিন সার্টিফিকেট। আর মাস্ট বি এই তিনটা জিনিস যেন একই এনআইডি কার্ডের আন্ডারে থাকে। চলুন দেখি, এক ভাই আসছে আমার কাছে যে স্টার সেট আপ দেওয়ার জন্য। তো ভাইয়ের নাম হচ্ছে বিজয় চৌধুরী আপন। চলুন যাই দেখি এখন কিভাবে স্টার সেট আপটা দিতে হয়। তো চলে গেলাম প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যেয়ে আমি মনিটাইজেশন সি অলে ক্লিক করলাম। সি অলে ক্লিক করলে এখানে কন্টিনিউতে আমি ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে হচ্ছে আমার এমডি আপন আলী দেওয়া আছে 1992-4-20, মানে ওনার ডেট অফ বার্থ দেওয়া আছে, বাংলাদেশ দেওয়া আছে। ওকে, তারপর আমি নেক্সট ক্লিক করলাম। নেক্সট ক্লিক করার পরে এখানে দেখেন, সর্বপ্রথম যেই ভুলটি মানুষ করে বা যাদের স্টার সেটআপ আসছে তারা ভুলটি সবচেয়ে বেশি করে, সেটা হচ্ছে কান্ট্রি বাংলাদেশ দেওয়া আর হচ্ছে বিজনেস টাইপ। বিজনেস টাইপটা অনেকে পার্টনারশিপ দিয়ে দেয়, জয়েন্ট ভেঞ্চার দিয়ে দেয়, না বুঝে এলএলসি দিয়ে দেয়, তারপর হচ্ছে পাবলিক কর্পোরেশন দিয়ে দেয়। না, আপনারা এই ভুলটি করবেন না। আপনারা দিবেন হচ্ছে ইন্ডিভিজুয়াল সোল প্রপার্টি। এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে আসছে, হ্যাঁ, set up pay out account. আচ্ছা, এটাই হচ্ছে মূল জিনিস। সেট আপ পে আউট অ্যাকাউন্টটা হচ্ছে আপনাদের ইনফরমেশনগুলো, মানে এন্টার your info. এখানে দিতে বলছে set up pay out account info. তো ইনফোগুলো আপনারা এইভাবে দিবেন যে আপনার এনআইডি কার্ডে যেইভাবে আপনার নাম দেওয়া আছে সেই নামটা এখানে ইউজ করবেন। মনে রাখবেন যে ওই এনআইডি কার্ড দিয়ে যেন টিন সার্টিফিকেট থাকে এবং bank account number, bank account যেন ওই এনআইডি কার্ডের মাধ্যমে খোলা থাকে। তো মাস্ট বি এই তিনটা জিনিস আপনারা এক রাখবেন, তিনটা অ্যান্ড হচ্ছে পে আউট অ্যাকাউন্ট, চারটা জিনিস এক রাখবেন। সেটা হচ্ছে কি, এই যে দেখা আছে লিগ্যাল ফার্স্ট অ্যাকাউন্ট। তো ওনার নাম হচ্ছে এনআইডি কার্ডের MD Apon Ali, date of birth হচ্ছে 1992-4-20, প্রাইমারি অ্যাড্রেস আপনার হচ্ছে ভোটার আইডি কার্ডের যে অ্যাড্রেসটা দেওয়া সেই অ্যাড্রেসটা আপনারা দিয়ে দিবেন। তাহলে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। টিন সার্টিফিকেট যেখানে দেখাচ্ছে যে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, আপনারা যে টিন সার্টিফিকেটটি করেছেন সেই টিন সার্টিফিকেটের নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো আমিও বসাই দিচ্ছি এখানে টিন সার্টিফিকেটের নাম্বারটি। হ্যাঁ, ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বারটা বসানো শেষ। তারপর হচ্ছে এখানে একটা টিক মার্ক দিবেন, টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে আমার হচ্ছে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট আর হচ্ছে লিঙ্ক your PayPal account. তো আমি হচ্ছে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে সেট আপ করতে হয় সেটাও আমি দেখাই দিতেছি আপনাদের। তো ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করবেন, ক্লিক করে তারপর হচ্ছে আপনারা এখান থেকে দেখেন এই যে bank account holder name, bank country, date of birth and হচ্ছে আপনি যেই ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন সেই ব্যাংক অ্যাকাউন্টের সুইফট কোড। আচ্ছা, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সুইফট কোড কীভাবে পেতে হয় সেটাও আমি আপনাদের দেখাই দিতেছি। সেটা হচ্ছে আপনারা আপনার মোবাইলের যে কোনো একটা ব্রাউজারে যাবেন। আমি গেলাম গুগল ক্রোমে। গুগল ক্রোমে যেয়ে এখানে আপনারা লিখবেন হচ্ছে আপনার ব্যাংকের যে নাম, যেমন হচ্ছে আমার ব্যাংকের নাম হচ্ছে ডাচ বাংলা ব্যাংক। দেন হচ্ছে সুইফট কোড, সুইফট কোড লিখবেন, দেখবেন এখানে চলে আসবে। তো সুইফট কোড লিখলে এই যে এখানে চলে আসছে, দেখেন DBBLVDDH, এটা হচ্ছে আমাদের সুইফট কোড। তো আপনারা এই সুইফট কোডটি কপি করে আপনারা ব্যাংক পে আউট অপশনে মানে ওইখানে বসাই দিবেন। তো এইভাবে আপনারা সুইফট কোডটি পেয়ে যাবেন। তো যাক, আমি আমার হচ্ছে ব্যাংকের সেট আপ করে ফেললাম, আমার সব কিছু শেষ। তো লিঙ্ক পে আউট মেথড, এটাতে আমি ক্লিক করব, করে দিলাম লিঙ্ক পে আউট মেথড। তারপর হচ্ছে আমার এখানে আসছে যে অ্যাড your tax info, এটা হচ্ছে আপনার ফেসবুকে this info is required for tax reporting and should match your most recent tax return. তো আপনার এখানে হচ্ছে অ্যাড ট্যাক্স ইনফো করতে হবে। তো আপনারা এখানেও অনেক সময় অনেক ক্ষেত্রে ভুল করে থাকেন, তো এটার ক্ষেত্রে আপনারা কিভাবে কাজ করবেন সেটাও দেখাই দিতেছি। অ্যাড ট্যাক্স ইনফোতে ক্লিক করবেন। অ্যাড ট্যাক্স ইনফোতে ক্লিক করার পরে আপনার এখানে লগ ইন করার অপশন আসবে, যেমন আপনাকে বলবে যে এখানে লগ ইন করতে, তো আপনারা এখান থেকে আবার লগ ইন করে নেবেন। তো আমি লগ ইন করে নিতেছি। তো লগ ইন করার পরে এখানে আপনারা হচ্ছে কন্টিনিউ অ্যাজ বিজয় লেখা আছে আমার প্রোফাইলের নাম, তো আমি এটাতে ক্লিক করলাম। হ্যাঁ, এটাতে হচ্ছে দুইবার ক্লিক করবেন। আপনারা অনেকভাবে দেখেন যে আপনারা একবার ক্লিক করেই ভাবেন যে না এটা হইতেছে না, না এটা আসলে দুইবার ক্লিক করবেন। দুইবার ক্লিক করার পরে এই অপশনে চলে আসবে, এই ইন্টারফেসটি চলে আসবে। এখানে লেখা আছে যে are you a US citizen, US permanent resident, green card holder. আপনারা কি ইউএস এর রেসিডেন্ট বা ওইখানে নাগরিক? আপনারা যদি না হয়ে থাকেন তাহলে ইয়েস দিয়ে দিবেন। বাংলাদেশে তো হবে না, কারণ এখানে হচ্ছে আপনারা নো দিয়ে দিবেন, কারণ আমরা ইউএস এর সিটিজেন না। দেন হচ্ছে are you acting as an intermediary agent or other person receiving payment on behalf of the another person or as a flow through entity. এটাও আপনারা কি করবেন, নো দিয়ে দিবেন। নো দিয়ে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে আপনাকে এখানে একটা অপশন আসবে, enter name and taxpayer identification number TIN। আপনি একটু আইডেন্টিফিকেশন করবেন। আর হচ্ছে এখানে এখানে সিটিজেনশিপটা আপনারা দিয়ে দিবেন। সিটিজেনশিপ কি দিবেন, আপনারা বাংলাদেশ দিয়ে দিবেন, যেহেতু আমরা বাংলাদেশি। দেন হচ্ছে এখানে I have a USA TIN, এটাকে আপনারা টিক চিহ্ন দিবেন না, মানে টিক করবেন না, কারণ এটা টিক করলে আপনাকে ইউএসএ টিন সার্টিফিকেটের নাম্বারটা এখানে দিতে হবে। তো এটা না করে আপনারা কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে একটু চেক দিবেন যে আপনার সবকিছু ঠিক আছে কিনা, জিপ কোড সব এ টু জেড সব ঠিক আছে। তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করার পরে আপনারা এখানে দেখেন যে আপনার অ্যাড্রেসটা শো করবে, পার্মানেন্ট অ্যাড্রেস। তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে বলছে যে location of where service are will be physically perform, আপনারা দিবেন 0% of service will be physically perform inside the United States, এটা 0% করে দিবেন। দেন হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে নিচে আসবেন। নিচে আসার পরে দেখেন এখানে আছে সিগনেচার নামে একটা অপশন আছে, সেই সিগনেচার নামটা কি দিবেন। আচ্ছা, এখানে হচ্ছে অনেকে ভুল করে যে সিগনেচারটা আমি কি দিব, ঠিক আছে। তো সিগনেচার দিবেন হচ্ছে আপনার পে আউট অ্যাকাউন্ট হোল্ডারের সময় যেই ইনফোগুলো দেওয়ার সময় যে আপনার নামটা দিয়েছেন বা এনআইডি কার্ডের নাম যেটা দিয়েছেন সেই নামটা এখানে হচ্ছে আপনার সিগনেচার হিসেবে আসবে। ওই নামটা ছাড়া যদি অন্য কোনো নাম দেন তাহলে আপনার এটা গ্রহণযোগ্য হবে না। তাহলে আমি হচ্ছে md.apon Ali এটা আমি দিয়ে দিলাম, এটা হচ্ছে আমার এনআইডি কার্ডের নাম আর এটাই আমার সিগনেচার। আর হচ্ছে ডেট দিয়ে দিলাম, আমি হচ্ছে নেক্সট দিয়ে দিলাম। তো নেক্সট দেওয়ার পর এখানে দেখেন আপনারা রিভিউ অ্যান্ড সাবমিট, আপনারা হচ্ছে রিভিউ করতে পারবেন ফর্মগুলো, যে আপনাদের কোথাও যদি ভুল হয়ে থাকে তাহলে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে এখানে এখানে আমার ভুল হয়েছে। তো পুরো সাবমিট ফর্মটা আপনারা একটু ফিল আপ করবেন, রিভিউ করবেন। রিভিউ করার পরে সাবমিট ফর্ম দিয়ে দিবেন। তো সাবমিট ফর্ম দেওয়ার পর আপনাদের এই যে লেখা আছে your tax information is complete, তার মানে আমাদের সেটআপটা কমপ্লিট, ডান। এইভাবে হচ্ছে আপনারা সেটআপ দিয়ে দিবেন। যদি আপনাদের কোনো প্রবলেম হয়, কোনো জায়গায় যদি বাধা পড়েন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন, আমি যতটুকু পারি আপনাকে সাহায্য করে দিব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।